আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আফরিন কিচেন থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম ঝরঝরে পারফেক্ট প্লেন পোলাও। তো এটি একেবারে রান্না করা সহজ, যে কেউ এভাবে আমার রেসিপি ফলো করলে রান্না করতে পারবেন। আর সঙ্গে রয়েছে অনেক ধরনের টিপস এন্ড ট্রিক্স। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যাবেন। তো দেখেন কতটা ঝরঝরে হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। ঠিক এরকম করেই বানাতে পারবেন যদি আমার রেসিপি ফলো করেন। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো হাঁড়িটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ গ্রাম সয়াবিন তেল। এক কেজি পোলাওর চালের জন্য একশো পঞ্চাশ গ্রাম সয়াবিন তেলই যথেষ্ট। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ। তো এটাকে বেরেস্তা করে নিব আমি। তো মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিচ্ছি একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত। এই তো এরকম হয়ে আসছে। এখন আমি এটাকে উঠিয়ে নিয়েছি। তো এই তেলের ভিতরে আমি প্রথমে এক টেবিল চামচ আদা বাটা আর দেড় টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। সেই সাথে আমি চার পাঁচটির মতো এলাচ, তিন চার টুকরো দারচিনি এবং দুইটি লং দিয়ে নিয়েছি। আর এই যে আমি এক কেজি চাল ধুয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা আগে আমি এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেটাই আমি এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচের মতো লবণ। তো এক কেজি চালের জন্য দেড় টেবিল চামচ লবণ যথেষ্ট। তো পরবর্তীতে যদি আর একটু লাগে তাহলে আমি সামান্য একটু দিয়ে নিব। তো এখন চালটাকে আমি খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। তো চালটা যত বেশি ভাজা ভাজা করে নেওয়া হবে ততই কিন্তু এর ঘ্রাণটা ছড়াবে আর ঝরঝরে হবে। এখন আমি ছয়টি কাঁচামরিচ এর সাথে দিয়ে আরো একটু ভাজা ভাজা করে নিব। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কিন্তু আমি জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি নাড়াচাড়া করে এটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। তো পোলাওতে আপনারা সবসময় অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, এতে দ্রুত সিদ্ধ হয়ে যায় চালগুলো আর একেবারেও চালগুলো দলা পেকে যায় না।
বা বেশি ফুটে যায় না। আর এক কেজি চালের জন্য আমি কতটুকু কি মাপের কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো একটু পরেই। তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একটি পট, তো এই পটের আমি সাড়ে তিন পট চাল নিয়েছি। আর এই সেম পটের সাত পট পানি আমি নিয়ে নিয়েছি, অর্থাৎ যতটুকু চাল তার ডাবল পানি। এটি হচ্ছে পোলাও রান্নার একটি মানে সঠিক মাপ, পোলাওতে কি পরিমাণ পানি দিতে হবে। তো এই যে বলক চলে আসছে, এখন আমি চুলার জাল এতক্ষণ বাড়ানো ছিল, এখন আমি এই জালটাকে মিডিয়াম করে দিব, একেবারে অল্প না একেবারে বেশিও না। তো এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আরো প্রায় পাঁচ মিনিট পরে পানিটা টেনে আসছে, সামান্য পানি আছে। তো এই যে এখন একটু আমি নাড়াচাড়া করে নিলাম। এখন পোলাওর জালটাকে আমি একেবারে লো হিটে দিয়ে রেখেছি। তো এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। তো আবারও ঢেকে প্রায় চার পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নিব। তো দেখেন প্রায় নাইনটি পার্সেন্ট এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো কতটাই সে সহজ আপনারা দেখে নিয়েছেন। তো এখন জাস্ট আমি একবার পোলাওটাকে উল্টে পাল্টে নিব, আর বাকি যা যা করার সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু খুব সহজেই এটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটাকে আরো একটু ঢেকে দিচ্ছি, আরো দশ পার্সেন্টের মতো বাকি আছে। তো আরো তিন চার মিনিট পরে আমি এটাকে খুলে নিয়েছি, পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি তিন চা চামচের মতো ঘি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরো একটু বেশি ঘি দিয়ে নিতে পারেন, তবে ঘরোয়া রান্নার জন্য আমি এর থেকে বেশি আর ঘি অ্যাড করব না, এটার ঘ্রাণই যথেষ্ট। এখন ঘিটা একটু মিশিয়ে নিচ্ছি পোলাওর সাথে। আর একেবারে অনেক বেশি তেল আমি অ্যাড করিনি। এই দেখেন কতটা ঝরঝরে হয়েছে প্রত্যেকটা চাল। তো পোলাওর ক্ষেত্রে তিনটি জিনিস সবসময় মাথায় রাখতে হবে, তাহলে এরকম পোলাও ঝরঝরে হবে। সেটা হচ্ছে পোলাওতে গরম পানি ব্যবহার করতে হবে, আর যতটুকু চাল তার থেকে ডাবল পানি ব্যবহার করতে হবে। আর তেলের ক্ষেত্রে হচ্ছে এক কেজি চালের জন্য একশো পঁচিশ গ্রাম তেল ব্যবহার করতে হবে। তো এই তিনটি জিনিস মাথায় রাখলে তো পোলাওটা সবারই একদম ঝরঝরে হবে। তো আশা করি আপনারা দেখে নিয়েছেন এবং আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত।